আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই পরন্ত বিকালে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসান এবং আমার সাথে আছে,
আমি পাপ্পু শিকদার।
ঠিক আছে, আমাদের পোস্ট হচ্ছে আমরা এখন বর্তমানে যে জাহাজটার উপরে আছি দাঁড়ানো, এই জাহাজের আমরা কোয়ার্টার মাস্টার। এই যে দেখতেছেন, এটা হচ্ছে মূলত এলপিজি ক্যারিয়ার। আর বর্তমানে বিশ্বের প্রায় নিরানব্বই পার্সেন্ট ট্রান্সপোর্ট বাণিজ্য কিন্তু হচ্ছে এই জাহাজ নির্ভর। আর এই জাহাজগুলো মূলত বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে। তার মধ্যে আমরা এখন যে জাহাজটাতে আসি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা এলপিজি ক্যারিয়ার। আর মূলত তরল পদার্থবাহী যে জাহাজগুলো, এগুলোকে বলে হচ্ছে সাধারণত ট্যাঙ্কার। আর বাল্ক যে খোলা মালামাল যেগুলো ব্যবহার করে সেগুলোকে বলে বাল্ক ক্যারিয়ার।
এই যে আমাদের এই পাশে যে একটা অয়েল ট্যাঙ্কার জাহাজ আছে, আবার হাসান ওই যে ওই সাইডে একটা এই যে বাল্ক ক্যারিয়ার জাহাজ তৈরি হচ্ছে নতুন।
হচ্ছে বাল্ক ক্যারিয়ার মূলত কি, আমার এই পাশে আমার বাম দিকে এই যে জাহাজটা দেখতেছেন, এটা হচ্ছে মূলত বাল্ক ক্যারিয়ার। এই জাহাজগুলোতে সাধারণত হচ্ছে কয়লা, তারপরে চিনি, সার ইত্যাদি যে খোলা মালামাল আছে, এই মালামালগুলো বহন করা হয়। আর এই যে আমা আমরা যে জাহাজটার উপরে আছি এলপিজি ক্যারিয়ার, এই জাহাজটা হচ্ছে, এগুলো মূলত ট্যাঙ্কার জাহাজ বলে। এগুলোতে আমাদের যে জাহাজটা, এটাতে মূলত হচ্ছে এলপিজি, লিকুইড পেট্রোলিয়াম গ্যাস, এটা ক্যারি করা হয়। আর আমাদের আর আমার ডান পাশে আর একটা জাহাজ আছে এমবি সেভেন সিমাক, এটা হচ্ছে মূলত তেল টানে, ক্রুড অয়েল, ওরা কালো তেল টানে। সেক্ষেত্রে দেখা যায় যে ট্যাঙ্কার জাহাজের মধ্যেও বিভিন্ন প্রকারভেদ আছে, কেউ তেল টানে, কেউ গ্যাস ক্যারি করে। আর বাল্ক ক্যারিয়ারের মধ্যেও আছে, যেমন হচ্ছে রোরো শিপ আছে, যেগুলো ফেরির মতো গাড়ি পরিবহন করে, আর যেগুলো মালামাল, খোলা মালামাল বহন করে সেগুলো মূলত একটু আলাদা, সেগুলোকে বলে হচ্ছে বাল্ক ক্যারিয়ার। এছাড়াও হচ্ছে জাহাজের প্রকারভেদে বিভিন্ন জাহাজ আছে, যেমন হচ্ছে ডেক কার্গো, কন্টেইনারাইজড কার্গো। এই জাহাজগুলো মূলত কন্টেইনারাইজড যে জাহাজগুলো, এই জাহাজগুলো সাধারণত কন্টেইনারের মাধ্যমে বিভিন্ন অ্যাক্সেসরিজ, ইলেকট্রনিক্স মালামাল, এই মালামালগুলো বহন করে থাকে। তো সেক্ষেত্রে যে বিষয়টা, যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপট এবং বৈশ্বিক প্রেক্ষাপটে চাকরি বাকরির বিষয়, জব সেক্টরের জন্য এই জাহাজ যে সেক্টরটা আছে, এটা কিন্তু মূলত বেস্ট হিউজ একটা ডিমান্ডেবল জব সেক্টর, এবং এখানে মোটামুটি ভালো অ্যামাউন্টের একটা স্যালারি ক্যারি করা যায়।
সঠিক।
এই পাপ্পু ভাইয়ের মতামত কি? ভাই কিছু বলেন।
না, আমার মতামত তো আপনি যা যা বললেন এগুলো তো সবই সঠিক, আমার তো আর মতামত দেওয়ার নাই। চলেন আমরা এখন এই যে আমাদের জাহাজের যে শিপইয়ার্ডে আমরা আছি, আর এই শিপইয়ার্ডে আমাদের যে দৈনন্দিন যে কার্যক্রম, বাইরের থেকে যে ওয়েল্ডার ফিটার এরা আসছে, আসে যে আমাদের কার্যক্রমগুলো করতেছে, আমরা এই কাজগুলো একটু দেখে আসি, চলেন।